এবং ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ দুজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দিল।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, malda স্কুলের দুজন ছাত্রের খাতা ক্যান্সেল করা হলো। এর আগেই আমি ভিডিও করে বলেছিলাম যে কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে, কোডের কথা বলেছিলাম। সেই দুজন ছাত্র স্কুলের মধ্যে পরীক্ষা শুরু হওয়ার পরপরই ছবি তুলে কোশ্চেনটাকে বাইরে পাঠিয়ে দিয়েছিল এবং কোশ্চেনের যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা দেখে পর্ষদ খুঁজে বের করেছে যে কোন দুজনের প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সেই দুজনের খাতাটি কিন্তু একদমই বাতিল করা হয়েছে। আমি আবারও ভালোভাবে তোমাদেরকে বলে দিচ্ছি, পরীক্ষা সেন্টারে খবরদার মোবাইল নিয়ে যাবে না, কারণ প্রত্যেকটা কোশ্চেনে আলাদা আলাদা কোড থাকবে। তোমার কাছে কোন কোশ্চেন থাকবে সেই কোডটি কিন্তু অলরেডি পর্ষদ জেনে থাকবে যে কোডটি তোমার কাছে আছে। কোনোভাবে যদি তোমার কোশ্চেনটা লিক হয়ে যায় তাহলে কিন্তু তোমার খাতাটা ক্যান্সেল করা হবে। অতএব কখনোই তোমার কোশ্চেনটা যাতে লিক না হয় সেই দিকটা খেয়াল রাখবে। মোবাইলে ছবি তুলে কখনোই সেই প্রশ্নপত্রটি বাইরে পাঠাবে না, এতে তোমাদের খাতা ক্যান্সেল হবে হান্ড্রেড পার্সেন্ট, কোনোভাবেই লুকোতে পারবে না। কারণ কোশ্চেনটা যদি একবার বাইরে চলে যায় সেক্ষেত্রে কিন্তু কোশ্চেনটা ভাইরাল হয়ে যাবে, আর যখনই কোশ্চেন ভাইরাল হয়ে যাবে তখনই কিন্তু কি হবে, সেই কোডটি দেখে বলতে পারবে পর্ষদ যেটা তোমার কোশ্চেন, তাই তোমার খাতাটা ক্যান্সেল করা হবে। এদিকটা খেয়াল রাখতে হবে।
যা কার্যত নজিরবিহীন পদক্ষেপ। এবং কিভাবে এই ধরা পড়লো যে দুজন পরীক্ষার্থী প্রশ্নপত্রে ছবি তুলেছে, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। আমি তোমাকে আবারও জানাচ্ছি, আনুষ্ঠানিকভাবে মধ্যশিক্ষা পর্ষদ এই নিয়ে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি, কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে মূলত যখন প্রশ্নপত্রে ছবি তুলে কিছু সোশ্যাল সাইটে ভাইরাল করার ঘটনা ঘটতে থাকে সেই সময় পর্ষদের নজরে আসে এবং তারপরেই পর্ষদ মাধ্যমিকের প্রশ্নপত্রে যে কোডের ব্যবহার করেছিল, যে কোডের মাধ্যমে কোন পরীক্ষার্থী প্রশ্নপত্রে ছবি তুলছে এবং কোন পরীক্ষার্থী সেই প্রশ্নপত্রে ছবি তুলে ভাইরাল করছে সেটা চিহ্নিত করা যাবে। তার কারণ যে কোডের ব্যবহার করা হয়েছিল সেই কোডটি প্রত্যেক পরীক্ষার্থীদের উত্তরপত্রেও লিখতে হবে। দুপুর একটার সময় পরীক্ষা শেষ হয়, পরীক্ষা শেষ হওয়ার পরেই গোটা বিষয়টি পর্ষদের নজরে আসে এবং তারপরেই পর্ষদ দেখা শুরু করে যে কোথা থেকে ঘটনাটা ঘটলো এবং তারপরেই malda জেলার দুই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত গোপনীয় কারণে সেই স্কুলের নাম আমরাও বলছি না, তার কারণ সম্ভবত মনে করা হচ্ছে ওই দুই পরীক্ষার্থীকে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। তার কারণ পর্ষদের তরফে বারবার আবেদন জানানো হয়েছিল যাতে মোবাইল ফোন নিয়ে না ঢোকেন, অভিভাবকদের উদ্দেশ্যে খোলা চিঠি দেওয়া হয়েছিল যাতে কেউ মোবাইল ফোন নিয়ে না আসেন।
শুভ্রা, যেখান থেকে আমার প্রশ্ন থাকবে তোমার কাছে, এখানে শুধুমাত্র পরীক্ষার্থী অভিভাবক তো নয়, তার পাশাপাশি মোবাইল ফোন নিয়ে যদি কেউ ভিতরে ঢোকে তাহলে দায় বর্তায় ওই পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে যারা ছিলেন তাদের উপরেও, তাদের বিরুদ্ধেও তো পদক্ষেপ করতে হবে।
এমনকি পরীক্ষার্থী হ্যাঁ দেখো, একদমই মধ্যশিক্ষা পর্ষদ তাদের বিরুদ্ধেও আনুষ্ঠানিকভাবে পদক্ষেপ করছে। যদিও কি পদক্ষেপ করছে তা নিয়ে এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি যে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় তিনি বৈঠক করছেন পর্ষদের আধিকারিকদের সঙ্গে। কিন্তু এই বিষয়ে তোমাকে অতনু আরো একবার জানিয়ে রাখি, মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, দুই পরীক্ষার্থী পরীক্ষা বাতিল করার ঘটনা malda জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শককেও জানিয়ে দেওয়া হয়েছে, malda জেলার যারা দায়িত্বে রয়েছেন তাদেরকেও জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যে যে স্কুলের এই ঘটনাটা ঘটেছে সেই স্কুলের সঙ্গে যুক্ত যারা, যিনি প্রধান শিক্ষক বা যারা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, যারা চেকিং করার দায়িত্বে ছিলেন, তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়ার পথে মধ্যশিক্ষা পর্ষদ।